নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে এমনই একটা recipe share করব যেটা আপনারা রোজই বাড়িতে করে থাকেন, তবে আজকের রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে করব, যেটা দেখলে আপনাদের ভালো লাগবে, আপনাদেরও করতে ইচ্ছা করবে। আর এই রেসিপিটা গরম রুটির সঙ্গেও যেমন খেতে ভালো লাগে, তেমনি গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে।
রেসিপিটা কি জানতে ইচ্ছে করছে? রেসিপিটা হলো মাছের ডিম দিয়ে কুদরি আলু ভাজা। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক রেসিপিটা। এই কুদরি আলু ভাজা করতে আমি কী কী নিয়েছি দেখুন। নিয়েছি কুদরি, আলু, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। কুদরিগুলো আর আলুগুলো একদম সরু সরু করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর 7-8 কোয়া রসুন থেতো করে নিয়েছি, আর 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি 200 গ্রাম মতো মাছের ডিম। মাছের ডিমটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে আমি মাছের ডিমগুলো দিয়ে দিলাম। মাছের ডিম যেহেতু তেলে দিলে ফাটে, তাই জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে রেখেছি। কিছুক্ষণ পর ঢাকা খুলে ডিমগুলো উল্টে দিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম। আবার 2-3 মিনিট পর ঢাকা খুলে আমি ডিমগুলো উল্টে নিলাম। এইভাবে উল্টে পাল্টে ডিমগুলো সব ভেজে তুলে নেব। দেখুন ডিমগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। অসাধারণ একটা রেসিপি, আমি চাই আপনারা একবার হলেও বাড়িতে এটা করুন, আর আমার মনে হয় আপনাদেরও এটা ভালো লাগবে। দেখুন মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে। মাছের ডিমগুলো তুলে এবার ওই তেলেই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে 2-3 মিনিট মতো নাড়াচাড়া করব। একটু লালচে রং ধরলে এতে আমি কুঁদরি আর আলুগুলো দিয়ে দেব। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা পুরোটা দেখবেন। খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। পেঁয়াজটায় একটু লালচে রং ধরেছে, এইবার আমি এতে কুঁদরি, আলু, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে দেব। এরপর এতে দেব হলুদ আর লঙ্কার গুঁড়ো। দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ নুন। এবার সব উপকরণগুলো ভালো করে কুঁদরি আলুর সঙ্গে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে আমি মিনিট পাঁচেকের জন্য কড়াইটা ঢেকে দেবো, গ্যাসের ফ্লেম মিডিয়াম করে। 5 মিনিট পর ঢাকা খুলে দেখলাম কুঁদরি আলুটা ভাজা হয়েছে, তবে আরেকটু ভাজতে হবে।
এবারে কড়াইটা আর ঢাকবো না, এইভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপর আমি এতে মাছের ডিমগুলো দেব। মাছের ডিমগুলো কিন্তু এইভাবে গুঁড়ো করে দিতে হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এই রেসিপিটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। দেখুন মাছের ডিমগুলো সব গুঁড়ো করে দেওয়া হয়ে গেছে। আর দিয়েছি 1 চামচ চিনি। আপনারা নিশ্চয়ই এতদিনে জেনে গেছেন যে আমি সব রান্নাতেই অল্প বিস্তর চিনি দিই। টেস্টের ব্যালেন্সের জন্য চিনিটা কিন্তু দিতে হয়, তবে আপনাদের কাছে সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। নুন চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। একদম ভাজা ভাজা হলে তবেই আমি এটা নামাবো।
আপনারা কে কোথা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন বন্ধুরা কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন রেসিপিটা প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একটা সার্ভিং বলে এটা ঢেলে নেব। আর রেসিপিটা এতটাই লোভনীয় হয়েছিল আর এতটাই খেতে ভালো হয়েছে যে আমি চাই আপনারাও একবার এইভাবে করে নিন। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। মাছের ডিম দিয়ে কুদরি আলু ভাজা কমপ্লিট। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমি চাই আপনারা একবার হলে করে দেখুন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আমি অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি, ধন্যবাদ বন্ধুরা।